Ayodhya র রাম মন্দিরের মূল গর্ভগৃহের ঠিক দু হাজার ফুট নিচে একটি টাইম ক্যাপসুল রাখা হচ্ছে। আসলে এই টাইম ক্যাপসুলটি রাখার কারণ হলো ভবিষ্যতে যাতে রাম মন্দির বা রাম জন্মভূমি নিয়ে কোনো রকম দ্বিমত তৈরি না হয়। এই টাইম ক্যাপসুলে তামার পাতে ভগবান রামচন্দ্র সম্পর্কে তথ্য, এই মন্দির কবে ভূমি পূজা হয়েছে সেই সম্পর্কে তথ্য, ভূমি পূজায় কতজন সদস্য উপস্থিত ছিলেন, কে ভূমি পুজো করেছেন এই সম্পর্কে যাবতীয় তথ্য এবং রাম জন্মভূমি ট্রাস্টের মেম্বারদের সম্পর্কে তথ্য থাকছে। এই টাইম ক্যাপসুলে তথ্য প্রকাশ করতে সংস্কৃত ভাষা ব্যবহার করা হয়েছে। আসলে সংস্কৃত ভাষায় অনেক বড় কথাও কয়েকটি মাত্র শব্দের মাধ্যমে প্রকাশ করা যায়। আর ব্যবহার করা হয়েছে তামার পাত। তামার পাতে যেহেতু সহজে ক্ষয় হয় না, তাই হাজার হাজার বছর পরেও যখন এই টাইম ক্যাপসুলটা ভবিষ্যৎ প্রজন্ম পাবে, তখন তারা যাতে স্পষ্ট জানতে পারে এখানে রাম মন্দির ছিল, এই জন্য এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।